কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলে আপনারা ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব। আপনার মন্ত্র শক্তি নাই, আপনার মন্ত্র কাজ করে না, আপনি অনেক মন্ত্র প্রয়োগ করেন কিন্তু মন্ত্র কাজ করে না, আপনি অনেক মন্ত্র ব্যবহার করেন কিন্তু একটা মন্ত্র কাজ করছে না। তবে আপনি আমার কথা মতো যে কাজটি করবার কথা বলবো সে কাজটি আপনি অবশ্যই করবেন। করার পরে তারপর আপনি ভাববেন বা বুঝবেন যে আসলেই আমার মন্ত্র কাজ করলো কি না। আমি এর আগে যে মন্ত্র দ্বারা কাজ করছি, তারপরেই আমি এখন মন্ত্র দ্বারা কাজ করছি, কিন্তু আগের মন্ত্র বা এখনকার মন্ত্র কতটুকু ডিফারেন্স বা কতটুকু পার্থক্য আপনি নিজে বুঝতে পারবেন। কারণ আমার মন্ত্র দ্বারা যদি আপনি কাজ করেন তাহলে আপনার কাছে যত রকম মন্ত্র থাক না কেন সবখানি মন্ত্র আপনার শক্তিশালী বানিয়ে দিবে। আপনি মন্ত্র সঠিক নিলেন, আপনি গুরু সঠিক ধরলেন, আপনি সঠিক কাজ করছেন, কিন্তু আপনার মুখে বা আপনার জবানে বা আপনি আসন শুদ্ধি, জল শুদ্ধি, পুষ্প শুদ্ধি, আসন শুদ্ধি এগুলো না করে আপনি মুখ দিয়ে মন্ত্র পড়ছেন, আপনার মন্ত্র তো কাজ করছেই না, আপনার মন্ত্র মুখে তো তেজ নেই, জবানে বা আপনার কথার তো কোনো শক্তি নাই। কিন্তু শক্তি যদি না থাকে তাহলে ওই মন্ত্র কেমন করে কাজ করতে পারে? কখনো না, কখনো না, কাজ করবেই না। আজকে আমি আপনাদের যে বিদ্যার কথা বলে দিব, যে নিয়মটি দিয়ে দিব, অবশ্যই সেই নিয়ম মতে বা সেই নিয়ম অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে আমি এক থেকে একশো ভাগ বা এক থেকে এক হাজার পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, তবে মিস যাওয়ার মতো কোনো ক্ষমতা নাই। যে কোনো মন্ত্র আপনি প্রয়োগ করেন না কেন, চাহে আপনি যে কোনো ওস্তাদের কাছ থেকে নেন বা চাহে আমার চ্যানেল থেকে মন্ত্র নিয়ে কাজ করেন, যে জায়গা থেকে মন্ত্র টান দিয়ে যদি আপনি কাজ করেন, যদি মন্ত্র শক্তিশালী থাকে বা নিয়ম যদি আপনার শক্তি হয়, নিয়ম যদি সত্যি হয় মন্ত্র কাজ করবে। আর যদি আপনার মন্ত্র শক্তিশালী থাকে মন্ত্র আপনার কাজ করবেই, মুখের ভিতরে এমন প্রকার তেজ এসে যাবে। তো আপনাদেরকে আমি যে মন্ত্রখানা দিব, তো আমি আপনাদেরকে যে মন্ত্রখানা বলে দিব সেই মন্ত্রটি সর্বপ্রথম আপনি স্ক্রিনশট করে নেবেন। স্ক্রিনশট করে এমন করে নেবেন যে মন্ত্র আসার সঙ্গে সঙ্গে আপনি স্ক্রিনশটটা করে নেবেন, আর নয়তো আপনি বন্ধ করে রেখে স্ক্রিনশট করবেন। তো চলুন মন্ত্র দেখে নিন, আমি পরে বলছি। আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পেলেন, স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারেন, এই মন্ত্রখানা খুব ভালো করে স্ক্রিনশট করে তুলে নেবেন। নেওয়ার পর তারপর আপনি কী করবেন, আপনি মুখস্থ করবেন, এক নিঃশ্বাসে মুখস্থ করবেন, মানে আপনি ঝরপরে মুখস্থ করবেন যাতে আপনি এক নিঃশ্বাসে বলতে পারেন। এইভাবে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কী করবেন, প্রত্যেক দিন সকালে প্রতিদিন সকালে আপনি ঘুম থেকে যখন উঠবেন, ওঠার পরে আপনি এক গ্লাস পানি নেবেন। পানি নিয়ে ওই জলে ওই পানিতে আপনি আজকে দেওয়া মন্ত্রখানায় মাত্র তিনবার পরে তিনটি ফুঁক দিয়ে ওই পানি আপনি নিজে এক নিঃশ্বাসে খেয়ে ফেলেন। তারপরে দেখেন আপনি যেদিন করবেন সেদিনই হয়তো প্রমাণ পেতে পারেন। আপনি এইভাবে সাত দিন করবেন, সাত দিনের ভিতরে আপনার প্রমাণ আসবেই। যদি আপনি এক নাগাতার সাত দিন করতে পারেন, এক নাগাতার যদি সাত দিন করতে পারেন, তাহলে আপনার যে কোনো মন্ত্র হোক না কেন সব মন্ত্র সোজা হয়ে যাবে। যে কোনো বিদ্যা হোক না কেন সব বিদ্যা আগুনের মতো তেজ লাগবে। আপনি মুখ দিয়ে কথা বলবেন, সে মুখ থেকে মানে সত্যি কথা বের হবে, যে সেটা হবেই হবে, এরকম কথা। আপনি যেটা বলবেন সেটা হয়ে যাবে। তো এইসব করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। গুরু হতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অনেকের পিছনে যেতে হয়। আবার মন্ত্র শিখতে গেলে অনেক জায়গায় যেতে হয়, অনেক গুরু হাত ধরতে হয়, অনেক গুরু পা ধরতে হয়। আবার নিজের টাকা দিয়ে হলেও গুরুকে দিতে হয়, গুরুকে দক্ষিণা দিয়ে তারপরে কাজ শিখতে হয়। অনেক করেছি দাদা, এইসব অনেক দিয়ে অনেক করে অনেক জনকে কাপড় দিয়ে এইসব শিখেছি। শেখার পরে পরেই এত কিছু হয়েছে। তো আপনাদের আশীর্বাদ সমস্ত জিনিস যদি আপনারা আমার গুরুবিদ্যার ডায়েরি এবং চন্ডাল হার না নিয়ে থাকেন, অবশ্যই সেই গুরুবিদ্যার চন্ডাল হার নেবেন। আর চন্ডাল হার যদি কাজ না করে, যদি কাজ না করে আমাকে আবার ফেরত দিবেন। চন্ডাল হার এতটুকু শক্তিশালী থাকবে যে সেটা আপনি ধারণা করতে পারবেন না। চন্ডাল হার কাজ করবেই, কাজ করবেই, যদি আপনি সঠিক নিয়ম মতো কাজ করতে পারেন। তবে আমি যদি শিখাই দেবো সেই নিয়ম মতো যদি কাজ করতে পারেন, কাজ আপনার হয়ে যাবেই। আবার ডায়েরি দিয়া যদি আপনার ডায়েরি যদি কাজ না করে, ডায়েরি আমার কাছে ফেরত, একদম ফেরত দিয়ে দেবেন ডায়েরি, কোনো কথা নাই। তো ডায়েরি কাজ করবে অবশ্যই, যদি আপনার মুখে সত্যি হয় তাহলে সত্যি কাজ করবে, আসলে কাজ করবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এখানে বলে আশ্বাস করছি। ধন্যবাদ।